বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তায়েফেরে মরু জমিনে গেলেন কোরান দাওয়াত নিয়ে ইমান দাওয়াত নিয়ে কিন্তু তায়েফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করে ইচ্ছাবে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর বেড়েছে বিশ্বনবীর গা বেঁয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহ দিয়ে আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্ব নবী দুনিয়ার কোন স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তাই পাষিদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন কে না কে দিনি কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরি কাফিরেরা চিনলো নেশ্যা আলো দুষ্ট ছেলেদের পিছু দিলো লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক বলে ভাইরা তাই ফেলছিলাম নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফ জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন্নি আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাদেন ঝরঝর করে নবীর চেহারা মোবার থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কা অন্যদিকে দূরে দাঁড়িয়ে জায়দকে পাঠালেন জায়দ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আদির ঘরে যাও ইবনে আদি মুশ্রিক তার কাছে যাও গেলেন মতে আদি রাজি হয়ে গেল সুমান বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় আল্লাহ তার মনকে নরম করে দিলেন দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকা আর বলো আমি আমান দেবো আমান কি দেব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা সাহিব মুহিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে নবীর এই বিপদ কালে মুহূর্তে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইরা বলেন এই মোতিম কি মুসলিম ছিল না মুশ্রিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় উনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু হিজরত করে মদিনায় চলে গেলেন কিন্তু মতিম যে বিষ্ণুবীর উপকার করছে এটা বিষ্ণুবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসলে নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফের যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবি তাদের দিকে তাকিয়ে বললেন সই গোহাড়ির বর্ণনা লাউকানাল লাউ কানাল আদি আহমিব নু আদি হাইমানি হ্যাঁ উল্ নতনা লাতারহু বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমানবী বললেন আজকে মতে আহামিব আদি যদি বেঁচে থাকত। আর তোমাদের সত্তর জনের ব্যাপার যদি মতে এক বাক্যে একটা সুপারিশ করতো তার সম্মানে আজকে তোদের সবাই আমি ভাগ করে দিতাম সোমান আল্লাহ ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরা বোঝে নাই বিশ্বনবী নবী মোট এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুস্রিক হাটুকের বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতের বেঁচে থাকতো আর মোতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা গুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তে তোদেরকে এমনি মাফ করে দিতাম